আপনারও কি পেটে খুব ফ্যাট জমেছে? আপনার হাঁটা চলা, ওঠা বসা, কাজকর্মে খুব অসুবিধা হচ্ছে? আপনাকে দেখতে বাজে লাগছে? চিন্তার কোনো কারণ নেই। আসুন আজ আমরা এমন কতগুলো ব্যায়াম করব যে ব্যায়ামগুলো করলে আপনার পেটের ফ্যাট খুব তাড়াতাড়ি রিডিউস হয়ে যাবে। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে সোজা হয়ে পা মেলে বসুন, হাত দুটো পেছনের দিকে রাখুন, সাপোর্ট দিয়ে এইরকম ভাবে পা দুটো নিয়ে আসুন, আবার নিয়ে যান সোজা করে উঠিয়ে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, যতটা পারবেন নিয়ে আসবেন সামনে, 15 16। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটোকে এইরকম ভাবে ভাঁজ করে রাখুন, ভাঁজ করে রেখে মাথার পেছনে হাত দিয়ে মাথাটাকে সামনে বেন্ড করুন, আবার সোজা করুন, হাত দুটো এরকম সোজা থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এইভাবে 30 বার করুন। 30 বার করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকম সোজা করে মেলে দিয়ে বসুন, হাত দুটো উপরে রাখুন। যখন আপনি হাতটা নিচে আসবেন তখন এই পা একটা একটা করে পা তুলবে। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন। 30 বার করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটোকে এইরকম ভাবে আবার ভাঁজ করে বসুন, বসে এইভাবে মাথার পেছনে হাত দুটো সোজা করে রাখুন, রেখে পুরো মাথাটাকে এ পাশের থেকে একবার ডান দিকে একবার বাম দিকে নিন, মাঝখানে এসে একটু স্টে করবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এইভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকম সোজা করে মেলে দিয়ে বসুন। বসে হাতে এরকম ভাবে সাপোর্ট দিন। সাপোর্ট দিয়ে সাইক্লিং, আমরা সাইকেল যেভাবে চালাই সেইভাবে সাইক্লিং করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এইভাবে 30 বার করুন। একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন, দেখুন কত তাড়াতাড়ি আপনার পেটের ফ্যাট রিডিউস হয়ে যাবে। ভিডিওগুলো দেখছেন, ব্যায়ামগুলো কেমন লাগছে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।